मोहम्मद के गुलामों को कफन मैला नहीं होते। সুবহানাল্লাহ। মাইজভান্ডারের মুরিদান, চরণদ্বীপের খলিফা ডক্টর জাহির রহমতুল্লাহ আলাইহি, তিনি ইন্তেকাল করেছেন 9 মাস 13 দিন পূর্বে। তিনি সন্তানকে স্বপ্নে দেখাচ্ছেন, "বাবারে, আমি গোরস্থানের মধ্যে তো এখানে ইবাদতবন্দি করতে পারছি না, এখানে পানি ঢুকেছে, তোরা আমাকে এখান থেকে তুলে অন্য জায়গায় দাফন কর, একটু ব্যবস্থা কর না।" 3 মাস আগে পর্যন্ত ওনাকে স্বপ্নে দেখাচ্ছেন। গতকাল, গত রাত্রি সেটা বাস্তবায়ন করেছেন। সেখান থেকে তুলে দেখলেন, সেই বান্দা যেরকম দেওয়া হয়েছিল কবরের মধ্যে 9 মাস 13 দিন পূর্বে, এখনো বরাবরই তিনি অক্ষত আছেন। কেন?
ज़मीं मैली नहीं होता, ज़मन मैला नहीं होते, मोहम्मद के गुलामों को कफन मैला नहीं होते।
সুবহানাল্লাহ। মুহাম্মদের গোলামের কাফনের মধ্যেও মাটি লাগে না।